পিহু চিৎকার করে জ্ঞান হারিয়ে সাদির বুকে ঢলে পড়ল। সাদিকে ভড়কে গেল, তবে মুখবেয়ে তা প্রকাশ করল না, এক হাত দিয়ে জড়িয়ে নিল নেতিয়ে যাওয়া পিহুকে। লোকটিও ভয় পেয়ে গেল, কিছু জিজ্ঞাসা করতে যেতেই সাদি হাতের ইশারায় থামিয়ে দিল। বেশ কিছুক্ষণ লোকটির সাথে কথা বলে সাদি বাই বলে হ্যান্ডশেক করে বেরিয়ে আসল। লোকটি চলে যেতেই সাদি জড়িয়ে রাখা পিহুর দিকে তাকিয়ে স্মিথ হেসে কোলে তুলে নিল পিহুকে। তারপর হাঁটা শুরু করল নিজের গাড়ির দিকে। গাড়ির দরজা খুলে পিহুকে ব্যাগ ছিটে শুইয়ে দিয়ে নিজে ড্রাইভিং সিটে গিয়ে বসল। সাদি ড্রাইভিং সিটে বসে ভিউ মিররে ঘুমন্ত পিহুর দিকে এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নিয়ে একহাত দিয়ে নিজের সেট করা চুলগুলোর উপর হাত বোলালো, তারপর কপালে আঙুল ঘষতে ঘষতে বিড় বিড় করে বলে উঠল, এত হালকা কেন, খাই না নাকি? সাদি গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে গাড়ি চালানো শুরু করল, উদ্দেশ্য বাড়ি। আজ পিহুকে এখানে নিয়ে আসার দুটি কারণ ছিল তার। প্রথমত, পিহু তাকে ভুল বুঝে ঘৃণা করে, এটা সে বুঝতে পারছে, এতে নিজের প্রতি নিজেই লজ্জিত, যেহেতু সাদিও পিহুদের সাথে দেশে ফিরে যাবে। এখানে পিহুকে কোথাও ঘোরানো হয়নি, সাথে পিহুকে নিয়ে শপিং করার কথা বলেছিল আতিয়া বেগম, সেজন্যই মূলত পিহুকে নিয়ে সে বেরিয়েছিল। আরও একটা কারণ আছে যা আপাতত তার মনের মধ্যেই ধামাচাপা রয়েছে। সাদির গাড়ি চলছে জাঁকজমক রাস্তা দিয়ে, আশে পাশের বিশাল বিশাল বিল্ডিংগুলো ভিন্ন ভিন্ন রঙের আলোয় আলোকিত। রাস্তার পাশে ফুটপাতে ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ। সবার গায়ে শীতের পোশাক পরিধান করা। কারোর পা থেমে নেই। বারগুলোর বাইরে ফাঁকা, ভিতরে মিউজিক লাইট চলছে। প্রায় ১.৫ ঘণ্টা পর সাদি এসে পৌঁছাল নিজের ডুপ্লেক্স বাড়ির সামনে। গাড়ি পার্কিং করে পিহুকে কোলে নিয়ে দরজা খুলে সোজা সিঁড়ি বেয়ে পিহুকে নিয়ে উপরে উঠে গেল। পিহুর রুমে যেতে গিয়েও ফিরে আসল, নিজের রুমে ঢুকে পড়ল। পিহুকে সযত্নে নরম বিছানায় শুইয়ে দিয়ে বেশ খানিকক্ষণ তাকিয়ে থেকে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। নাবিলের সাথে জেরিনের বড় আকারে একটা দ্বন্দ্ব লেগেছে, যদিও জেরিন নিজের দোষ স্বীকার করেছে, তবুও নাবিল প্রচণ্ড রেগে আছে জেরিনের উপর। জেরিন গলা ঝেড়ে মিনমিনিয়ে বলে উঠল, বিশ্বাস কর ভাইয়া, আমি দিতে চাইনি, ইফা আমার পিছনে আঠার মতো লেগেছিল, বিরক্ত হয়ে দিয়েছি তোর নাম্বার। নাবিলের মাথা গরম, রাগ আকাশ ছোঁয়া। নাবিল রেগে কঠিন কণ্ঠে বলে উঠে, আসলে স্টুপিড তুই, কি করেছে জানিস? ও আমার আব্বুর কাছে গিয়ে বলেছে আমি নাকি ওর সাথে ফিজিক্যাল রিলেশনে ছিলাম। আমার আব্বু বিশ্বাস না করলে কেঁদে কুটে ভাসিয়েছে। তারপর আরও বলেছে যেই ও বিয়ে করতে চেয়েছে সেই নাকি আমি ওকে ছেড়ে দিয়েছি। ও ভালো স্টুডেন্ট বলে আমার আম্মু ওর কথা বিশ্বাস করে ফেলেছিল। একটা মেয়ে কত মোটা নির্লজ্জ বেহায়া হলে একদিনের নাম্বার নিয়ে পরের দিন এমন কাজ করে। তুই জানিস কত কষ্ট করে সামলিয়েছি সব, যেই ওকে মেডিকেল করতে বললাম তখন মেয়ে রাজি হল না। কথাগুলো বলেই রাগে কাঠের দরজায় জোরে পাঞ্চ মারে নাবিল। জেরিন ভয়ে চোখ বন্ধ করে ফেলে। আসলে কাল রাতে ইফা তাকে কল দিয়েছিল, নাবিল তাকে ব্লক কেন দিয়েছে শুনতে তখন জেরিন ইচ্ছামতো অপমান করে বলে দেয়, সাহস থাকলে নাবিল ভাইকে বিয়ে করে বউ হয়ে দেখাও। আর ইফা এটার সূত্র ধরেই এমন বাজে একটা পরিকল্পনা করেছিল।
জেরিন নিচু স্বরে নাবিলকে বলে, আমি সরি ভাইয়া, আমার জন্য এত কিছু হয়ে গেল। Are you mad? তুই জানিস এতে আমার বা আমার আব্বুর মান সম্মানে কতটুকু আঘাত হানত। সরি ভাইয়া, বাট ইফা কই? ওর ভাই এসে নিয়ে গেছে, মাফ চেয়ে আসলে। ও তো নতুন স্টুডেন্ট, তার উপর ভালো স্টুডেন্ট, তাই ওকে দেশের বাইরে পড়াবে বলে চিন্তা নিয়েছে। আর ও এমন না শুধু তুই ওকে অপমান করছিলি বলে এমন জঘন্য কাজ করেছে। আমি বুঝতে পারিনি ভাইয়া, আমি ওরে অনেকবার বলেছি পিহু আর তোমার কথা, ওই মেয়ে বিশ্বাস করত না। আমি কি করব, তাই তো রাগে অপমান করেছি ওরে। আচ্ছা যাই হোক বাদ দে, পিহুর কোনো খবর জানিস তুই? না ভাইয়া, তবে আন্টির সাথে কথা হয়েছে, কাল রাতে ফোন দিয়েছিলাম। কি বলছে? আন্টি হসপিটালে ছিল, আঙ্কেলের অপারেশন আজ, মানে এখন তো সেখানে রাত। আর অপারেশন হয়ে গেলে সপ্তাহ খানেক পর দেশে ফিরে আসবে। ওহ, কি হল? মেয়েটাকে আজ কয়েকদিন দেখা হয়নি, কণ্ঠস্বর ও শোনা হয়নি। আচ্ছা চল, তোরে বাসায় পৌঁছে দেই। না ভাইয়া, আমি যেতে পারব। আরে চল। নাবিল জেরিনকে নিয়ে নিজের বাইকের কাছে এসে উঠে বসে। জেরিন ও নাবিলের পিছনে উঠে বসে। নাবিল বাইক স্টার্ট দেই। কলেজ ক্যাম্পাস থেকে বাইক বেরিয়ে রোদোজ্জ্বল চকচকে জ্যামে ভরা রাস্তায় চলতে থাকল। রাত 2:20। হসপিটালের কেবিন এ বসে আছে আতিয়া বেগম। সাদি দেখে মাত্র চলে গেল। অপারেশন সাকসেসফুলভাবে হয়েছে, ইলিয়াস চৌধুরীর জ্ঞান ফিরেছে, তবে অক্সিজেন চলছে। প্রায় 3 ঘণ্টা আগে তাকে কেবিনে শিফট করা হয়েছে। ডাক্তার বলেছে রোগীর পরিবার চাইলে কিছুদিন পর রোগী শারীরিক উন্নতি দেখার পর রোগীকে দেশে নিয়ে যেতে পারে, তবে 2 মাস পর পর এসে চেক আপ করতে হবে। আতিয়া বেগমের মন উৎফুল্ল, তবে পিহুর কাছে মন পড়ে আছে। সাদি ওয়াশরুম থেকে বেরুতেই বেড সাইড টেবিল এ থাকা নিজের লেটেস্ট আইফোনটাকে ভাইব্রেট হতে দেখে কপাল কুচকাল। সাদি ফোনটা হাতে নিতেই ফাহাদের নামটা ভেসে উঠল, বিগ কাও লেখাটা। সাদি কলটা রিসিভ করতেই ওপাশ থেকে ফাহাদ বলে উঠল, Sadi, your father's operation will be finished in a little while. You are requested to come here to hospital. Okay, I am coming. Sadi পিহুর ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে নিজের রুমের সিসি ক্যামেরাটা পিহুর দিকে করে দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। হসপিটালে তার এখন খুব প্রয়োজন। হসপিটালে যাওয়ার বেশ কিছুক্ষণ পর ইলিয়াস চৌধুরীকে অপারেশন থিয়েটার থেকে বের করা হল। সাদি স্বস্তির নিঃশ্বাস ফেলে আতিয়া বেগমকে নিয়ে কেবিনে গেল। সেখানে ইলিয়াস চৌধুরীর পাশে তাকে বসিয়ে ডাক্তারদের সাথে অনেকক্ষণ কথা বলে কেবিনে আসল, হাতে একটা খাবারের প্যাকেট। সাদিয়া আতিয়া বেগমের হাতে খাবারের প্যাকেট দিয়ে খেয়ে নিতে বলে। আতিয়া বেগম সাদির খাওয়ার কথা জিজ্ঞাসা করলে সে কিছু না বলে আতিয়া বেগমকে খেয়ে নিতে বলে।
ইলিয়াস চৌধুরী জ্ঞান আসলে সাদি চেকআপ করে আতিয়া বেগমের থেকে বিদায় নিয়ে চলে আসে। সাদি এক হাত দিয়ে ড্রাইভ করছে আর এক হাত দিয়ে আঙুল ঘষছে, কপালে প্রচণ্ড মাথা ব্যথা করছে তার। সাদি কপাল ঘষতে ঘষতে ভাবতে লাগল। সাদি এক হাত দিয়ে ড্রাইভ করছে আর এক হাত দিয়ে আঙুল ঘষছে, কপালে প্রচণ্ড মাথা ব্যথা করছে তার। সাদি কপাল ঘষতে ঘষতে ভাবতে লাগল। পিহুর ঘুমন্ত নিষ্পাপ মুখশ্রীর কথা, যে মুখে মায়ায় ভরপুর, সাদি খুব টানে। তবে সাদি দ্বিতীয়বার আর আগের মতো ভুল করতে চায় না। সাদি চায় এবার পিহু নিজ থেকেই সাদির প্রণয়ে আবদ্ধ হোক। সাদি ড্রাইভ করতে করতে নিজের মোবাইলটা চালু করে পিহু যে ঘরে আছে সেই ঘরের সিসিটিভি ফুটেজ চেক করে চক্ষু চড়ক গাছ হয়ে যায়। পিহু ঘুম থেকে উঠে টেবিল এর উপর থাকা খাবার এর প্যাকেট থেকে খাবারগুলো বের করে খেয়ে আবার সাদির বেড সাইড টেবিল এর ডয়ার থেকে ওয়াইন এর বোতল বের করে চোখ বুজে খাওয়া শুরু করেছে। সাদি বিরক্ত হয়, এই মেয়ে কি জানে না এগুলা ড্রিঙ্কস, এগুলা খেলে নেশা হয় নাকি ইচ্ছা করে খাই। সাদি গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে গাড়ির স্পিড বাড়িয়ে দেয়। ব্ল্যাক মার্সিডিজটা ছুটে চলে সাদির ডুপ্লেক্স বাড়ির উদ্দেশ্যে। এদিকে পিহু ঘুম থেকে উঠে নিজেকে সাদির নরম বিছানায় আবিষ্কার করে। মুহূর্তেই মনে পড়ে যায় আগের ঘটনা, মোবাইলটা খুঁজেও পায় না। এদিকে পিহুর প্রচণ্ড খিদে লেগেছে, খিদেই পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। পিহু উঠে বসে নিজের চুলগুলো ঠিল করে হাতের তালু দিকে চোখ কচলাতেই চোখে পড়ে সোফাটি টেবিল এর উপর খাবারের প্যাকেট। পিহু নিজের হাতে চিমটি কেটে শিওর হয়ে নেই যে সত্যি দেখছে কিনা নাকি খিদের জন্য চোখে ভুল দেখছে। পিহু জোরে বাম হাত দিয়ে নিজের ডান হাতে চিমটি কেটে নিজেই চিল্লিয়ে উঠল, নিজের প্রতি নিজের বিরক্ত লাগছে। পিহু উঠে দাঁড়াল বিছানা থেকে, এক এক পা করে সোফার দিকে এগিয়ে গিয়ে বসে পড়ল সোফায়। তারপর দরজার দিকে তাকিয়ে দেখল দরজা বন্ধ। পিহুর কিশোরী মন বলে দিয়েছে ডাক্তার তাকে আটকে রেখে গেছে। পিহুর একটু রাগ লাগলেও আপাতত তার খাওয়া আগে, পরে রাগ করা যাবে। পিহুটি টেবিল এর উপর থেকে খাবারের প্যাকেটটা তুলে নিতেই চোখে পড়ল একটা রেডি কাপ লুডুস আর কিছু সিঙ্গারা। পিহুর খাওয়া শুরু করল। হঠাৎ পিহুর চোখ গেল একটা ঝালের দিকে। পিহু দেশ এ থাকতে জেরিনের সাথে অনেক ঝাল খেয়েছে ফুসকায়, তাই ঝাল দেখে তুলে নিল। পিহু ঝাল খেতে পারে। পিহু ঝালটা নিয়ে আগে এক কামড় সিঙ্গারা নিয়ে পুরো ঝালটা কচকচ করে গালে নিয়ে চিবাতে থাকল। তবে কিছুক্ষণের মধ্যেই পিহুর কান গরম হয়ে গেল। পিহু বুঝতে পারল এমনি ঝাল মনে করে নাগা মরিচ চিবিয়েছে সে। পিহু থুথু করে ওয়াশরুমে ছুটল, তাড়াতাড়ি কুলি করল, তবে এতে ঝাল আরও বেড়ে গেল, তার উপর পানি আবার বরফের চেয়ে ঠান্ডা। পিহু তাড়াতাড়ি রুমে এসে ছোটাছুটি শুরু করল। পানির খুঁজে দরজায় গিয়ে ধাক্কা দিল, তবুও খুলল না। পিহু ছুটে বিছানায় এসে শুয়ে পড়ল।
পিহুর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে, চোখ মুখ লাল হয়ে গেছে, ফর্সা মুখশ্রী লাল হয়ে গেছে। তখন পিহুর মনে হল সাদির বেড সাইড টেবিল এ সেই বাজে গন্ধের পানির কথা। পিহু প্রথমে না চাইলেও পরে ঝালের জন্য তাড়াহুড়ো করে বের করে ছিপি খুলে ঢক ঢক করে খাওয়া শুরু করে। সাদি প্রচণ্ড গতিতে গাড়ি চালিয়ে বাড়িতে এসে পৌঁছায়। পিহুর জন্য চিনায় তার মাথা খারাপ, পর পর দুবোতল খেয়ে বিছানায় উবুর হয়ে পড়ে আছে পিহু। বর্তমানে তার সাধারণ হুঁশ নেই, অল্পতেই নেশা ধরে গেছে তার, ঝাল লাগছে কি সেই অনুভূতিটুকু নেই, তবুও বিছানায় উবুর হয়ে সিসাচ্ছে। সাদি দরজা খুলে বাড়ির ভিতর ঢুকে ফ্রিজ থেকে চকলেট বের করে নিয়ে এক প্রকার ছুটে গেল উপরে। সিঁড়ি বেয়ে উপরে উঠে নিজের দরজায় কাছে এসে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকতেই পিহু ছুটে এলো সাদির দিকে। সাদি প্রস্তুত হয়েছিল আগে থেকেই। সাদি পিহুর গালে জোর করে চকলেটের টুকরো পুড়ে দিল। ডার্ক চকলেট হওয়ায় কিছুটা তেতো লাগল, এতে পিহুর ঝাল কমে যায়। পিহু আবার গিয়ে বিছানায় শুয়ে পড়ে। সাদিটি টেবিল এর উপর থেকে খাবারগুলো পরিষ্কার করে বিছানার পাশে থাকা ওয়াইন এর বোতলগুলো নিয়ে নিচে এসে ডাস্টবিন এ ফেলে দিল। তারপর নিজে ফ্রিজ থেকে সালাড বের করে খেয়ে নিয়ে উপরে গিয়ে রুম লক করে দিল। সে জানে এই মেয়ে আজ মাতলামি করবে, আর এখন কোনো ওষুধ দিলে বমি করে ভাসাবে, সাথে কোনো কাজই হবে না, আরও অসুস্থ হয়ে যাবে। তাই সাদি রুম লক করে ওয়াশরুমে চলে যায় গোসল করতে। প্রায় আধ ঘণ্টা শাওয়ার নিয়ে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। সাদির পরনে হাফ প্যান্ট আর হাফ হাতা ইয়াশ কালারের টি শার্ট। সাদি আয়নার সামনে এসে নিজের চুলগুলো ঠিক করে নিয়ে ল্যাপটপ নিয়ে বিছানার পাশে বসল, আর চোখে তাকালো জোরে জোরে নিঃশ্বাস ফেলা পিহুর দিকে। সাদি নিজের কাজে মনোযোগ দিল, এই কয়দিন ব্যবসায় মন দেয়া হয়নি তার। সাদি একটু মনোযোগ দিতেই পিহু গড়িয়ে এসে সাদিকে জড়িয়ে ধরল। সাদি বিরক্ত হল, পিহুর হাত ছাড়িয়ে উঠে যেতে চেতেই পিহু উঠে বসে এলোমেলো চুল নিয়ে পাগলির মতো দেখাচ্ছে পুরো। সাদি এক পলক তাকিয়ে বিছানা থেকে উঠে দাঁড়াতেই পিহ সাদির হাত টেনে নিয়ে চোখ পিট পিট করে খুলে তুতলানো কণ্ঠে বলে উঠে, এই যে ফেলটুস ডাক্তার কই যান? হোয়াট? এসব ইংলিশ পিংলিশ আমার কাছে বলবেন না, আমি বাঙালি, বুঝলেন? সাদি বুঝে গেল নেশা ধরে গেছে পিহুর। সাদি জানে আজ তার কপালে দুঃখ আছে, কি ভুল যে করেছে সে ডয়ার লক না করে আগে একবার ফাহাদের এক মেয়ে ফ্রেন্ড খেয়েছিল, পরে নাকি মাতলামি করেছিল। সাদি ফাহাদের কাছে শুনলেও গুরুত্ব দেয়নি, সে জানে মেয়েদের শরীরে অল্পতেই ইফেক্ট করে। কিন্তু এখন ফাহাদের কথাগুলো মনে পড়ছে। সাদির ভাবনার মাঝেই পিহু বলে উঠে, এই ফেলটুস ডাক্তার কি ভাবছেন? সাদির বিরক্ত লাগছে, ভ্রুকুচকে পিহুর দিকে তাকিয়ে নিজের হাতের দিকে তাকালো যে হাত পিহু ধরে রেখেছে। সাদিকে কিছু বলতে না দেখে পিহু আবার বলে উঠে, আপনি এমন করে কি দেখছেন, আপনাকে কিন্তু সেই লাগছে পুরো বিদেশি নায়ক, উফস।
এবার সাদি ঝাড়া মেরে পিহুর হাত ছাড়িয়ে নেই। সে জানে পিহু সারা রাত উল্টা পাল্টা পাগলামি করবে, কিন্তু এতে তার রাগ বেড়ে যাবে। সাদি উল্টো দিকে ফিরে যাওয়া শুরু করলে হঠাৎ পিহু জোরে এক টান দেই, ফলে সাদি ঘুরে এসে পিহুকে নিয়ে বিছানায় পড়ে। সাদির হাতের ল্যাপটপটা বিছানার এক কর্নারে গিয়ে পড়ে। সাদি কিছু বলার আগেই পিহু সাদির হাতে কামড়ে দেয়। সাদি চোখ বুজে সহ্য করে নিয়ে পিহুকে ছাড়িয়ে উঠে বসে। সাথে সাথে পিহু ও উঠে বসে সাদির কোলে। তারপর সাদির গলা জড়িয়ে ধরে নিজের হাত দিয়ে সাদিয়ে ছাড়াতে চাইলে পিহু হিস হিস করে সাদির কানের কাছে নিজের মুখ নিয়ে বলে।